সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আমাদের পোলট্রি ফার্মে চলে আসছি। আমাদের ব্রয়লার ফার্মে দেখেন, এই যে আমাদের দুইটা শেড রয়েছে, দুইটা শেডে কিন্তু এখন বর্তমান মুরগি রয়েছে। তো আমি আজকে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আলোচনাটি হচ্ছে আপনারা কিভাবে মুরগি দ্রুত বৃদ্ধি করবেন। অনেকের প্রশ্ন, অনেকের আকাঙ্ক্ষা যে ভাই, অনেকের প্রশ্ন যে ভাই আপনারা কিভাবে খুব দ্রুত কোনভাবে কিভাবে কোন ওষুধ ব্যবহার করেন কিনা, বা অনেকের জানার আগ্রহ থাকে। তো সেই জানার আগ্রহ থেকে আমি আজকে এই ভিডিওটি তুলে ধরবো। তো আমি সর্বপ্রথম বলে নিই যে মুরগি পালনের ক্ষেত্রে কিন্তু মুরগি সর্বপ্রথম আপনাকে সুস্থ রাখা লাগবে। সুস্থ বলতে আপনার মুরগি যদি আপনি ঠান্ডা রোগ থেকে, আমাশা থেকে, এগুলো থেকে যদি মুক্ত রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগি কিন্তু খুব সহজে ওজন আসবে। এর পরবর্তীতে লিটার দেখেন, এই যে এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুষ, আমরা যেটা বলি ধানের তুষ। এই তুষটা সবসময় শুকনো রাখা লাগবে। এর পরবর্তীতে আপনার মুরগি আশা করি সুস্থ থাকবে এবং ওজন খুব দ্রুত বৃদ্ধি পেয়ে যাবে। এর পাশাপাশি আপনারা বিভিন্ন ধরনের ঔষধ ব্যবহার করতে পারেন। তো আপনারা যদি কোনো কিছু যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।